আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, গাবতলী হাটে বিক্রি হয়ে গেল সুবিশাল গরু রাজশাহীর নবাব।
উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি।
ওটার ওজন ভাই আঠারো মন, আঠারো মন গোছ আছে গায়ে।
বিশ মন হোক, আপনি আমার
আমি শুধু মানে বাসায় যাব এই কারণে গরুটা দিয়ে দিয়েছি।
ভাই, আমি এই জিনিসটা নিয়ে ক্যামেরা বন্দি হইতে চাইতেছি না, মানে আমার কথা শুনেন, আমি কিনলে পরে লাইভ করবেন।
এখন ভাইয়া দিয়েছে চার লাখ পঁয়ত্রিশ, বাড়িতে ছয় লক্ষ দাম বলে। আমি গরু দিনে ভাইকে বললাম যে আপনার সাড়ে চারশো হলে দিয়ে দেবো।
এই কানি এদিকে তুমি এই ভাই সাইড দেন।
গরুর ওজন আঠারো মন, রাজশাহীর নবাব, এখানে যে দেখতে পারেন। ভাই না হয়নি, দাম ফিক্সড হয়নি।
ভাই টাকা ধরে আছি ভাই হাতে, আমরা আমরা টাকা হাতে ধরে আছি, টাকা এখনো ইয়ে করিনি।
ভাই দিবে চারশো পঁয়ত্রিশ আর আমি সাড়ে চারশো কম দেবো না।
হ্যাঁ ভাই
হ্যাঁ কাছাকাছি, কিন্তু কিন্তু গরুটার একবার ওজন দেখেন, আঠারো মন গোস্ত আছে, তাহলে কয় টাকা মন পড়লো?
এই আপনি মনের কথা বললে আমি কিন্তু ভাই তাহলে আমি
ভাই মন বাদ দেন।
এটা আপনার না ভাই, এটা বুঝতে আপনাকে
তাহলে আমি কোরবানি দিতে পারবো না,
যাক আলহামদুলিল্লাহ।
আমি বলবোই না মনের কথা।
এগুলি বললেন না, মনের কথা বললেন না।
ভাইয়ের একটা আক্ষেপ যে মনের কথা বলবেন
ভাই টাকা কি গুনবো?
ভাই ভালো আছেন?
না, ওর কথা ভালো লাগছে শুনে যে ওই গোস্ত ম্যাপে কিনবে না।
ভাই টাকা, ভাই টাকা কি গুনবো?
হ্যাঁ গুনেন,
দামই তো হয়নি, কেন কিনবেন?
না তা এটা যদি গুনতে বলে হঠাৎ বললে গুনবো, গুনবো।
গুনেন গুনেন টাকাটা দেন, দেন
ভাই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত
গুনেন না, আমার তো টাকা সমস্যা নেই।
উঠেস না।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ
দাম ফিক্সড হয়নি ভাই, না ফিক্সড হয়নি। আমি সাড়ে চারশো কম দেবো না,
ইনশাআল্লাহ ভাই, যে অল্পের জন্য যেহেতু আটকে গেছে, টাকা ওই যে হাতে চলে আসছে, হয়ে যাবে ইনশাআল্লাহ।
উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি
আমি সাড়ে চারশো কম দেবো না ভাই, থাক সমস্যা নেই, আপনি নেন, কোনো সমস্যা নেই। কারণ আপনারা পঁয়ত্রিশ দাম বলেছেন এখন থেকে তিন ঘন্টা আগে, ঘুরিয়ে আবার পাঁচ হাজার টাকা কম দিছে। হ্যাঁ কত হলে দেখেন আপনি। হ্যাঁ আছেন, এটা তো আমি বলিনি যে অস্বীকার করেছি।
এই সাইড দাও।
সাতষট্টি আটষট্টি উনসত্তর
আপনি তো না,
এটা গুনেন, এটা নেন, এটা গুনেন।
সত্তর একাত্তর বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর।
আমার এটা ফাইনাল না, আর কোনো কথা নাই।
না এটা ফাইনাল। আপনি বলেছেন পঁয়ত্রিশ বলেছেন,
হ্যাঁ ভাই পঁয়ত্রিশে খাবার দিয়েছি
আমি শুনেন আপনার মুখ দিয়ে বাড়াইছে, ওই টাকাটা দিতে গরু আমি সাড়ে চারশো, তাহলে বাদ দেন।
আর চাই না, চাই না, প্লিজ,
ভাই। এই এই
এবার আমি খুশি মানে আপনার টাকা ধরে নেন।
ভাই দিয়ে দেন ভাই,
যান
খালি আমি গরু দিতে খালি এই ছেলেটা, এই খালি এই ছেলেটা আমাকে আঙ্কেল বলে
আর চাই না, আর আর ই করেন না। এই
ভাই, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ দাম
ডাকাছে, তাহলে গরু দিতাম না।
ওনার লগে আমার তিরিশে ফাইনাল
বলেছে।
না না ওরাও
হয়েছিল।
না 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 ভাই পঁয়ত্রিশ দাম
পঁয়ত্রিশ বলেছে, আমি গরু দিতাম না, খালি ছেলেটা আঙ্কেল বলে ডাকাছে, তাহলে গরু দিলাম।
ভাই, একটা কমলে করবো না।
আচ্ছা
তাহলে বাদ।
না না না
আপনার ই করে আর এক হাজার দেন।
আপনি যদি বলেন যে নাসির ভাই টাকা কম তার গরু দেবো না,
এই দাঁড়ান, এই দাঁড়ান, চুপ।
ভাই
আপনি যদি বলেন
আচ্ছা আর এক হাজার
হবে না
পাঁচশো টাকা কম তো গরু দেবো না,
আচ্ছা এটা
ভাই দেন দেন
না আর দেবো না বাবা, রাগ করিস না বাবা, থাক।
ধরেন, এটা ধরেন, না, আমি দিচ্ছি। এই, এই ভাই, ধরেন।
ওরা পঁয়ত্রিশ তো দামই বলেছে, বলো না, তাহলে পঁয়ত্রিশ দাম বলে আবার
এই নেন, এই, এই যে যান, আমি আপনাকে
দিব না বড় ভাই, দিব না,
ভাই দেন দেন
কথা
দিব না, দিব না, আমি মাপ চাচা
দেন
আর
দেবো না, আর দিবই না ভাই, গরু বেচবো না ভাই,
ভাই, বাপ চাই ভাই, না না দিয়ে দেন ভাই, এই টাকা দিয়ে দেন না না ধরেন ভাই, দিব না করবো।
না দিব না বড়, মাপ চাও, দিব না ভাই।
আর দোষ,
আপনি যদি বলেন যে একশো টাকা কম সাড়ে চারশো টাকা দেবো না, না দেবো না।
যান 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 যান,
আমি গরু দেড় লক্ষ টাকা লস করে বেচলাম এখানে, দেড় লক্ষ
ভাই দেন দেন আঙ্কেল, আঙ্কেল দেন দেন।
আর ওইসব তো
কমে হবে না ভাই, ভাই দিব না, কমে দিব না
দিব না ভাই, দিব না।
তিন হাজার টাকা আপনার
করবো।
না দিব
এই পোলা মানে তিন হাজার খাইবো
না না না
আপনার মুখ দিয়ে যেটা বাড়াইছে ওই টাকাই দিতে হবে,
আরে ভাই ধরেন না ভাই।
দেবো না।
রাখেন।
কত কত কত?
আরে এতগুলো মানুষ এ ভাই এত কথা বলতে না, দিব না গরু।
না আপনারা দাম বলে কম বলবেন কেন?
ভাইয়ের কথা কিন্তু আমি দুই হাজার টাকা দিচ্ছি।
আপনি বুঝতে পারেন না ভাই, গরুটার দাম আমি পাঁচ লাখ। আপনি খালি গরুটা দেখলে আপনি নিজের মাথায় হ্যাং হয়ে যাবে।
আচ্ছা তিন হাজার টাকা লেগে ভাই থাকে
আপনার যদি মাথা খারাপ না হয় তাহলে আপনি আমার টাকা আরো পাঁচ হাজার করে দেবো। আপনি নিজে যদি বলেন যে সাড়ে পাঁচ লাখের গরু, নিজে মুখ দিয়ে।
ভাই ভাই এই ধরেন তো ভাই, ধরেন আপনি এতগুলো মানুষ ধরেন ধরেন, যান
না তাহলে দিব না ভাই,
এই প্লিজ
যান যান যান
আমি মাপ চাচ্ছি ভাই, দিব না। না যেটা দাম দিব না ভাই, দিব না ভাই, না না
আরে যান, আরে ভাই যান তো, যান যান যান
প্লিজ
গরু কাছে গরু না দিব না, না দিব না, দিব না ভাই।
যান যান, গরুর কাছে যান।
যে দাম বলেছে তার চেয়ে তিন হাজার টাকা কম দিতে গরু দেওয়া যাবে। আর আপনারা তো সাংবাদিক।
আমরা না তিরিশ আমার এইসব করে বললেন
আচ্ছা না দিচ্ছাইনি, আপনারা তো সাংবাদিক। এ গোটা কোনো মায়ের বেটা আছে যে চার লাখ তিরিশ হাজার টাকা দিবে?
গরু কি গরু কি আপনার নিজের পালা? গরু নিজের পালা কিনা গরু?
আমার কিনা গরু ভাই, তবে আমার পার্শ্ববর্তী গ্রামেরই, কিন্তু বহু টাকা ক্ষতি। কেউ দিবে কি
ভাই সরেট এক লক্ষ টাকা ক্ষতি করছে, এক লক্ষ টাকা ক্ষতি, এক লক্ষ টাকা আমি নিম্ন
এক হাজার তো করে দেবেন
ভাই?
ক্ষতি।
এক লক্ষ টাকা লস, কিন্তু রাজশাহী থেকে এসে দিতে নেবো না।
ভাই আমি ভাই আমি রাজি হতে কোনো সময় দিতাম না গরু, আমি কোনো সময় রাজি হইনি গরু দিতে, আমি দিতামই না গরু, আমি দিবই না গরু ভাই।
ব্যবহারের দিতে চাইছি ভাইয়ের ব্যবহারের উপর দিয়েছি, নাহলে এগোর দিতাম না। আর আপনি গোটা মার্কেট যাচাই করেন, এগোর ছ লাখের নিচে দিবে না।
জি হইছে যান।
তাহলে তিন হাজার টাকা দেন,
তিন হাজার টাকার জন্য ইয়ে করে না,
তাহলে দেবো না ভাই,
উনি আমি তো ভাইয়া দিলাম, আমি আর এক হাজার টাকা দিয়ে দিই যান। এই যান হইছে যান, এই যে দিছি যান।
এ গোটা না দিব না ভাই, দিব না, না দিব না,
আর দিতাম না, আর
এই দুই হাজার টাকা রয়েছে, দুই হাজার টাকা রয়েছে।
না দিব না, না দিব না।
দিতাম না, তিন হাজার দিছি, তিন হাজার, আর দুই হাজার রয়েছে, এই নেন।
আপনি যদি বলেন,
এই এটা হাতে ধরেন,
আপনি আপনি যদি বলেন যে না একশো টাকা কম হলে দেবো না ভাই, তাহলে নিয়ে এলেন টাকা, আমার কোনো আপত্তি নাই।
এই এটা ধরেন আপনি, তাহলে ভাই কি হলো?
যদি আপনি বলেন একশো টাকা কম দেবো না, কিন্তু আপনাকে আপনি আমার রাজশাহীতে যাবেন, আপনার পেছনে আমি দশ হাজার খরচ করবো।
এটা খারাপ করলেন। এই এটা হাতে ধরেন।
আপনি আমার রাজশাহীতে যাবেন, দশ হাজার খরচ করবো আপনার পিছনে। বসতে গল্প করলাম না, দশ হাজার খরচ করবো কিন্তু কোনো কমে দেবো না।
আচ্ছা সব খরচ এই আম খাওয়ার লেগে আপনাদের রাজশাহী যাবনি আপনি।
ভাই আমাদের কষ্ট হয়েছে ভাই, আমার কষ্ট হয়েছে গরু দিতে, বুঝতে হয়েছে ব্যাপারটা ভাই।
আম কেন, রাজশাহীতে যে ব্যক্তি একবার যাবে বারবার রাজশাহীতে যাওয়ার চেষ্টা করবে। আরে এশিয়ার ভিতরে সুন্দর শহর রাজশাহী, আপনি যাবেন না কেন?
আচ্ছা আর আর মায়ের না
না ভাই আমি তাহলে দেবো না, আমি আপনার মুখের কথায় ওটা দিয়ে দিলুম।
ভাই, আপনি কিছু বলেন।
এখানে কোন সাংবাদিক যদি বলতে পারে যে
ভাই আমরা তো বলতে গেলে অনেক অনেক বাজে কমেন্ট করি। এখন আমার কথা হচ্ছে আপনি কিনলেন প্রিয় বিক্রি করলেন, উনি বলতেছে লস হচ্ছে। এখন আপনার চোখে যদি হয়
মেলা টাকা লস, এক লক্ষ
ভাইয়া ভাইয়া আমার কাছ থেকে তিরিশে
দুই হাজার টাকার জন্য আটকে দিচ্ছে।
ভাই বহু টাকা লস, এক লক্ষ টাকা লস,
দিয়ে দিছিল,
আচ্ছা শোনেন, উনি আম খাওয়ার দাওয়াত দিচ্ছে,
এক লক্ষ টাকা লস দিয়েছে, এক লক্ষ।
এক লক্ষ টাকা লস ভাই।
যাবেন বেড়াবেন, ঠিক আছে, দুই হাজার টাকা কিছু না খুশি দেন, যাতে উনি খুশি মনে দেন।
আর এ গোটা কেউ দিবে না ভাই, এই টাকাতে, এই টাকাতে কেউ দিবে না, এই গাবতলীর বুকে কেউ দিবে না।
এক দুই হাজার টাকার জন্য ওনাকে আর অখুশি রেখে না, দিয়ে দেন দুই হাজার টাকা।
চ্যালেঞ্জ করলাম।
মানে কত দিছি?
তিন হাজার আর দুই হাজার।